হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পালের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর চলে এলাম এই যে দার্জিলিং থেকে রাজস্থান, মানে আমার বাড়িটা আসলে নর্থ ফেসিং, তো নিচেটা যতটা ঠান্ডা আর ওপরটা যে ছাদে এলেই প্রচুর রোদ। তবে আজকে তো এই যে রোদের সাথে সাথে প্রচুর হাওয়াও রয়েছে, তো খুব সুন্দর ওয়েদারটা রয়েছে, একেবারে চকচকে রোদ উঠেছে। আর আজকে চলুন দেখা যাক আজকে আমরা বাগান থেকে কি নিতে পারি, কারণ প্রত্যেক দিনই আমরা বাগান থেকে কিছু না কিছু তো নিয়েই যাই। তো আজকে নেব একটু অন্যরকম জিনিস। আর আজকে একটা রয়েছে আমাদের সবার জন্যই একটা দারুণ টপিক, তো সেটা হচ্ছে আমরা জীবনকে সব সময় সুন্দর করতে চাই, মানে যেই জায়গা থেকে যতটা সম্ভব জিনিস নিয়ে আমরা সুন্দর করতে চাই। তো আমাদের হাতে যেটুকু যেখানে আছে সেখান থেকে কতটা নিয়ে আমরা জীবনটাকে কতটা সুন্দর করতে পারি, চলুন আজকে আমরা সেটাই দেখে নিই। আর তার সাথে বাগানের কাজকর্ম তো রয়েইছে, আর সব থেকে বেশি আমরা এই যে বাগান থেকে কতটা সুন্দর করতে পারি আমাদের জীবনটাকে, সেটাই আজকে চলুন দেখে নিই। চলুন।
তো প্রথমেই আজকে আমি আলু বসাবোই বসাবো। <laughs> আমার একটা ভাই অনেক দিন ধরে আমাকে বলে যাচ্ছে যে দিদি আলু বসাও আলু বসাও, দশ তারিখ হচ্ছে আলু বসানোর শেষ সময়, তারপরে বসালে অনেক দেরি হয়ে যায়। তো সেই দশ তারিখের মধ্যেও আমি বসাতে পারিনি, আগামী বছর নিশ্চয়ই আগে আগে বসাবো, এবার একটু দেরি হয়ে গেল। তো কয়েকটা আলু আমি কেটে এই যে রেখে দিয়েছি, এখানে বসিয়ে দেবো। তো এই যে আজকে যে বিষয়টা নিয়ে আমরা একটু কথা বলবো, জীবন সুন্দর হবে তার চাবিকাঠি আমাদের হাতেই, আর কি করে আমরা যে কোনো জায়গা থেকে সব থেকে ভালো জিনিসটা নিয়ে জীবন সুন্দর করতে পারি। তো আসলে সেটা যে খুব সহজ সেটা বলবো না, কারণ জীবন সুন্দর করা এতটা সহজও নয় আবার কঠিনও নয়। খুব সিম্পলি ভাবলে একদমই সহজ, আবার আমরা অনেক সময় নিজেরাই সেটাকে ভীষণ জটিল বানিয়ে ফেলি। তো সেই রকমই একটা জিনিসের মাধ্যমে যে আমরা জীবনটাকে দারুণ সুন্দর করে ফেলতে পারবো সেটা একেবারেই নয়। বিভিন্ন রকম জিনিস থাকে আমাদের জীবনে, তো তার মধ্যে বাগান হচ্ছে একটা জায়গা আমাদের। তো যেহেতু আমরা এখানে সবসময় বাগানের ব্যাপারেই আলোচনা করি, বাগানের কথাই বলি, তো সেখান থেকে আমরা কতটা নিতে পারি। এই যে আপনারাও আপনাদের মূল্যবান সময় দিয়ে এই যে আমার ভিডিওটা দেখছেন, তার মানে আপনারাও বাগানের সাথেই আছেন। আমি তো বাগানের সাথেই আছি, এই যে বাগানের কাজকর্মই করছি, আপনারাও বাগানের কাজকর্ম করেন। তো সেই বাগানে যখন আমরা এতখানি সময় দিচ্ছি, সেই সময়ের যাতে একটা ফোঁটাও নষ্ট না হয়, তার জন্যে বাগান থেকে যতটা খুশি, মানে যতটা পারা যায় আমরা ততটা ভালো লাগা কিন্তু নিয়ে নেব। আর যখনই আমাদের ভালো লাগার জিনিসগুলো থেকে আমরা ভালো জিনিসগুলো নিতে পারবো, তখনই তো আমাদের জীবন সুন্দর হয়ে উঠবে। <laughs> তো বাগানটাকেও আমরা এমনভাবে সাজাবো তার কোনায় কোনায় যেন সৌন্দর্য ছড়িয়ে থাকে। সৌন্দর্য মানে এমন নয় যে আমার বাগান একেবারে ঝাঁ চকচকে দেখলেই একটা চোখে দারুণ লেগে যাবে, সেই রকমও ব্যাপারটা ঠিক ওই রকম নয়। কারণ সেরকম আমরা করতে পারি, ইচ্ছে করলে আমাদের সময় থাকতে যদি থাকে হাতে তাহলে অবশ্যই আমরা সেরকম করতে পারি। তাছাড়া ছোট্ট ছোট্ট জিনিস থেকেও কিন্তু আমরা সুন্দর জিনিসগুলোকে নিতে পারি। যেমন ধরুন একটা রান্না যখন আমরা করি, চেষ্টা করি কত রকমের মশলা দিয়ে কি দিয়ে কত সুন্দর করে তুলবো রান্নাটাকে, ঠিক সেই রকমই বাগানটাও আমরা যত বেশি সময় দেব, যত বেশি শ্রম দেব, তত সুন্দর হবে। তো সেখানে সব কিছুই সবসময় যে আমরা এই যে মাংস খেলেই দারুণ খুশি, দারুণ মাছ খেলেই দারুণ খুশি, সেটা কিন্তু হয় না। অনেক সময় লাউ পাতা বাটা খেয়েও আমরা ওই মাছের থেকে বেশি আনন্দ পাই। <laughs> তো গাছ করার ক্ষেত্রেও কিন্তু সেই রকমই, যখন দেখবেন আপনারা যে কোনো এই যে গাছ করবেন, সেখানে যেই কিছু গাছ হোক, সেটা হোক দামি ইনডোর প্ল্যান্ট হোক বা আমাদের এই যে সবজি গাছ হোক বা ফুল গাছ হোক, যে কোনো গাছের থেকেই কিন্তু আমরা ওই সমান পরিমাণ আনন্দই নিতে পারি। শুধু ভালোবেসে করতে হবে। আর নিজের কাজগুলোকে মানে ভালো লাগার কাজগুলোকে আমরা যত বেশি ভালোবাসতে পারবো তত কিন্তু আমাদের জীবন সুন্দর হবে। কারণ যখন আমরা নিজের ভালো লাগার কাজগুলোকে গুরুত্ব দেব, ভালোবেসে করব, তখন সেখান থেকে আমাদের নিশ্চয়ই ভালো একটা পাওয়া হবে। তো যখনই আমরা এই যে নিজেদের ভালো লাগা দিয়ে জীবনটাকে ভরিয়ে রাখবো, তখন কিছু কিছু এমন কাজ আছে যেগুলো দায়িত্ব নিয়ে আমাদের করতে হয়, সবসময় হয়তো এতটা ভালো লাগে না, তো সেইগুলোকেও কিন্তু আমরা ভালোবাসতে পারবো। ওই যে ভালো লাগাটা আমরা আগেই নিয়ে নিয়েছি, সেই জন্যই ভালো না লাগলেও সেই জিনিসগুলোকেও কিন্তু আমরা ভালোবেসে করতে পারবো। আর মাঝখানে একটু এই যে দেখিয়ে দিই আপনাদের, পাখিতে অনেকের যে বীজ খেয়ে যাচ্ছে, আমি এর আগের ভিডিওতেই আপনাদের দেখিয়েছি যে আমারও কিন্তু ছোলাগুলো সব খেয়ে গেছে, একটাও ছিল না। তো কিছু তো ব্যবস্থা করতেই হবে। আমার এক দাদাভাই বলেছিলেন এই যে মশারি দিয়ে ঢেকে রাখতে, তো মশারি তো এখন আমার কাছে নেই, তো এখানে আমি তার অল্টারনেটিভ ব্যবস্থা কি করেছি চলুন একবার দেখাই। তো এই প্রবলেমটা তো আমার অনেক বন্ধুদেরই হচ্ছে, মাঝে মাঝেই বলছেন এই যে পাখিতে এসে সব খেয়ে যাচ্ছে। ছোট্ট ছোট্ট গাছগুলো যখন ওঠে তখনও অনেক সময় পাখিতে খেয়ে যায়। তো এইরকম ভাবে কিন্তু ছোট চারা গাছও বাঁচানো যেতে পারে, আর এই যে বীজগুলোও বাঁচানো যেতে পারে। তো দেখুন এই যে দুটো ছোলা গাছ বাঁচানোর জন্যে আমরা কত কিছু করছি, কিভাবে তাকে বাঁচানো যায়। তারপরে যখন আমরা সত্যি সত্যি এটাকে এই যে বাঁচিয়ে এখানে খুব সুন্দর একটা ছোলার শাক হবে, সেটাকে হারভেস্ট করব, সেটাকে রান্না করব, খাবো, সেই পর্যন্ত কিন্তু আমাদের আনন্দটা কন্টিনিউ হতে থাকে।
কারণ ওই যে আমি নিজে হাতে ওটাকে সৃষ্টি করেছি। তো সবসময় সৃষ্টির আনন্দ কিন্তু আলাদাই হয়, সেটা যেই সৃষ্টি হোক না কেন আর যত ছোট সৃষ্টি হোক না কেন, আসলে সৃষ্টির আনন্দই আলাদা। আর এই আনন্দ একবার যারা পাবেন তাদের জীবন তো সুন্দর হতে বাধ্য, কারণ তাদের আর তখন কিন্তু অন্য কোনো দিকে মন হবে না, সবসময় তাদের মনে হবে কিছু না কিছু সৃষ্টি করি। <laughs> আর এদিকে এই যে দেখতে পাচ্ছেন আমার বাগানে বেশ কিছুদিন ধরে আমি যে পর্তুলাকা গাছগুলো শুকাচ্ছিলাম, যদিও ওগুলো খুব তাড়াতাড়ি শুকায় না, কবে থেকে রোদে পড়ে আছে, একেবারে দেখুন ওদের কই মাছের প্রাণ, এখনও কিন্তু যদি আমি বসিয়ে দিই মাটিতে হয়ে যাবে। তো ওইগুলো দিয়েই এই যে এইভাবে ঢেকে দিলাম। নিশ্চয়ই এখন আর মনে হচ্ছে ওরা পাখিরা কিন্তু খোঁজ পাবে না। আর এইদিকে এই যে পুরনো লঙ্কা গাছগুলো ফেলে দিয়ে আমি বসিয়ে নেব আবার নতুন লঙ্কা, কারণ এই যে গাছগুলো একদম নষ্টই হয়ে গেছে, আর এইগুলো ঠিক হয়ে যতদিনে লঙ্কা আসবে ততদিনে কিন্তু নতুন লঙ্কা গাছ বসালে হয়ে যাবে মনে হচ্ছে। তো আমি চারাও নিয়ে এসেছি, ওই জন্য যখন রয়েছে দেখলাম চারা, তখন আর দরকার নেই এই গাছগুলোকে রাখার, একটা গাছ শুধু রাখবো, সবগুলোকে উঠিয়ে দেবো। তো এই যে এত কাজ আমরা যে বাগানে করি সেটাতে আমাদের কিন্তু খুব পরিশ্রম হয়। তো এই যে একটা কায়িক পরিশ্রমের দরকার আমাদের প্রত্যেকের শরীরের আছে, কিন্তু সেই রকম কায়িক পরিশ্রমের জায়গাটা আমাদের এখন নেই। আমাদের এই যে সারাদিন আমাদের কাজ কিন্তু কম নেই, কাজ করতে করতে তো আমরা এই যে পাগল হয়ে যাচ্ছি, সময় একদম পাচ্ছি না। কিন্তু এই যে গার্ডেনিংয়ে যে আমাদের বডি মুভমেন্টটা হয়, সেই মুভমেন্টটা কিন্তু আমাদের একদম এক্সারসাইজের কাজ করে, যেটার জন্য এক্সারসাইজ করারও দরকার হয় না, আপনি একদম ফিট থাকতে পারবেন। আর শরীর যদি আপনার ফিট থাকে, স্বাস্থ্যই সম্পদ, আমরা জানি, আমি অনেকবার এর আগেও বলেছি যে স্বাস্থ্যই সম্পদ। আর ওই সম্পদটা যদি আপনার হাতে থাকে তাহলে আপনার থেকে সুখী মানুষ তো আর পৃথিবীতে কেউ নেই। আর এটা তো একদমই আমাদের হাতেই রয়েছে জায়গাটা। তাহলেই বলুন এই যে সুখের চাবিকাঠি যে আমাদের হাতেই রয়েছে, বা আমাদের জীবন সুন্দর করার চাবিকাঠি যে আমাদের হাতেই রয়েছে, তাহলে এটা কতখানি সত্যি? আমার মনে হয় আপনারাও আমার সাথে একমতই হবেন। তাছাড়া আমরা ছোটবেলা থেকে একটা জিনিস জেনে এসেছি যে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। <laughs> আসলে আমরা যখন দেখবেন কাজকর্ম আমাদের হাতে থাকে না বা ফ্রি থাকি, তখন আমাদের মাথার মধ্যে বিভিন্ন রকম জিনিস ঘোরাফেরা করে, সেই যেগুলো হয়তো আমাদের দরকার নেই ভাবার, তো সেই রকম কিছু অকেজো জিনিস আমাদের মাথায় কিন্তু চলেই আসে। তো সেজন্যই আমার মনে হয় এটা প্রবাদ বাক্য হয়ে গেছে যে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। আর এই কারণেই আমরা যদি নিজেদের সব সময় কাজে এনগেজ করে রাখি, তাহলে জীবন তো সুন্দর হতে বাধ্য। আর এই যে বাগান, এটা হচ্ছে সেই এনগেজমেন্টের একটা দারুণ জায়গা, আর যেখান থেকে আমরা পজিটিভ এনার্জি, একটা দারুণ পজিটিভিটি কিন্তু নিতে পারি। কারণ গাছগুলোর সাথে থেকে নিজেদের ভীষণ উন্নতি হয়, সেটা আমি অনেকবার এর আগেও বলেছি, যেটা আমার হয় আমি সেটাকেই বলেছি যে একটা ইনার বিউটি কিন্তু আমাদের ভেতরে তৈরি হয়। ছোট্ট একটা গাছ যখন বাড়ে তখন ওই যে প্রথম দিন থেকে তার সাথে থেকে থেকে আমরা সেই শেষ পর্যন্ত থাকি, ওই যে একটা পজিটিভ এনার্জি আমরা প্রত্যেক দিন ওখান থেকে পাই। তাছাড়া আমাদের ধৈর্য বাড়ে। এখন আমাদের দেখবেন বাচ্চা বলুন বড় বলুন, পেশেন্স একদম নাই। তো এই যে এই এইসব জিনিসের সাথে থাকলে আমার মনে হয় সেখানে আমাদের খানিকটা পেশেন্সও বাড়ে। তারপর ডিপ্রেশন কাটানোর জন্যে আমাদের দেখবেন ডক্টররাও অনেক সময় বাগান করতে বলেন। তো বাগানের সাথে থাকলে আমার মনে হয় ডিপ্রেশন অবশ্যই কাটে, কারণ এত মন ভালো করা জিনিস যেখানে থাকে সেখানে ডিপ্রেশন থাকতে পারে না। তারপর এই যে বিভিন্ন এরকম কাজ করলে দেখবেন নিজের ওপর কনফিডেন্স তৈরি হয়। এই যে আমি এটা করতে পারলাম, যখন একটা একেবারে একটা ফাঁকা জায়গা, ধরুন যখন আমরা ছাদটা শুরু করেছিলাম, যেদিন প্রথম ধরুন ছাদটা আমি শুরু করেছিলাম এখানে, সেদিন তো একটা গাছও ছিল না, একেবারে একটা মরুভূমি ছিল। তো সেই মরুভূমি একদিন দেখলাম একেবারে সবুজ উদ্যান হয়ে গেছে। আর তখনই নিজের ওপরে অনেকটা কনফিডেন্স এলো, হ্যাঁ আমি ওই মরুভূমিটাকে সবুজ করতে পেরেছি। তো দেখবেন চলার পথে আমাদের কনফিডেন্সটা কিন্তু ভীষণ দরকার, সেটা যেই কোনো জায়গায় হোক। এই যে সেটা সংসার করতে গেলেও লাগে, আমার কনফিডেন্সের সাথে সেই কাজটা করতে হবে, জানতে হবে হ্যাঁ এটাকে আমি সাকসেসফুলি নিয়ে যেতে পারবো। যখন আমি কোনো জিনিস, সেটা বিজনেস বলুন বা এই যে গার্ডেনিং বলুন বা সংসার বলুন বা চাকরি, যেখানেই যার যে কাজের জায়গা, আমি এটাকে সাকসেসফুলি নিয়ে যেতে পারবো, আগেই এই কনফিডেন্সটা ভেতরে থাকতে হবে। তারপর দেখবেন কাজটা আপনার অনেক সহজ হয়ে গেছে। প্রথমেই যদি আমরা ভেবে নিই আমার দ্বারা হবে না, এটা আমি পারবো না, তাহলে হয়তো সত্যিই হবে না। কিন্তু যদি আপনি প্রথমেই ভেবে নেন যে এটা আমি পারবোই, কেন পারবো না, তাহলে আপনার সেই কাজটা হতে বাধ্য। কারণ যখন আপনি এতটা কনফিডেন্স নিয়ে বলবেন তখন আপনি করার জন্যে ততটাই ট্রাই করবেন কাজটা, মানে আপনার শ্রমটা আপনি সেখানে দেবেন। আর যখনই কোনো কাজে আপনি শ্রমটা দেবেন তখন কিন্তু সেই কাজটা সাকসেসফুল হতে একেবারে বাধ্য, সেটা যেই বিষয়েই হোক না কেন। অনেক সময় দেখবেন অনেক খারাপ ছাত্রও খুব ভালো করে, হয়তো সে অতটা মেধাবী নয়, খারাপ বলাটা ভুল হবে, মানে হয়তো ততটা মেধাবী নয়, কিন্তু সে পড়াশোনা করে একটা ঠিক ভালো জায়গায় পৌঁছে যায়। আবার দেখা যায় অনেক সময় একটা খুব মেধাবী ছাত্র সে না পড়ে পড়ে তার ব্রেনটাকে একেবারে জং ফেলে দিয়ে লাইফটাকে নষ্ট করে দেয়। তো জীবনের প্রত্যেকটা জায়গায় কিন্তু এইরকম, আপনি যেখানেই আপনার পরিশ্রম দেবেন, শ্রম দেবেন, সেই জায়গাটা সুন্দর হতে বাধ্য। আর শ্রম দেওয়া মানেই এই যে সুন্দর হয়ে যাবে। আর পরিশ্রম যে সৌভাগ্যের প্রসূতি, এটা আমরা তো সবাই জানি, আমরা সবাই ছোটবেলায় পড়ে এসেছি। আর সেটা যে কত বড় সত্যি কথা, এই বয়সে এসে এখন সেটা বুঝতে পারছি। আর সময়ের মূল্য যদি একবার আমরা বুঝে যাই আর সময়টাকে যদি আমরা সঠিকভাবে ইউটিলাইজ করতে পারি, তাহলে কিন্তু জীবনের প্রত্যেকটা জায়গা থেকে আমাদের শুধু পাওয়াই হবে, হারানো কিচ্ছু হবে না। তো আমরা সবাই আমাদের সময়টাকে খুব সুন্দরভাবে কাজে লাগাবো, আর সেটা আমাদের ভবিষ্যতের জন্যেও ভীষণই ভালো হবে। এই যে আজকে যে জায়গাগুলো শ্রম দিয়ে তৈরি করে রাখছি, নিশ্চয়ই ভবিষ্যতে এগুলোর থেকে আরও ভালো কিছু পাওয়া আমাদের হবে। তো দেখা যাক, সেটা তো ভবিষ্যতের কথা, আর ভবিষ্যতের কথা ভবিষ্যতই বলবে। ইচ্ছে তো অনেক কিছুই আছে, আরও অনেক সুন্দর করে বাগানটাকে সাজানোর ইচ্ছে আছে। তো তখনও আপনাদের সবাইকে সাথে চাই আর সাথে নিয়েই চলতে চাই। ততদিন নিশ্চয়ই আপনারা থাকবেন আমার সাথে, আর আমিও থাকবো আপনাদের সাথে। তো আজকে চলে এসেছি একদমই শেষ পর্যায়ে, আর এখন তো বিদায় নিতেই হবে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!